আপনি কি জানেন, বেশিরভাগ ক্ষেত্রে ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে হলে সাধারণত মেডিসিনের প্রয়োজন হয় না। কারণ ফ্যাটি লিভার কোনো রোগ না, এটা শরীরের একটি সিগন্যাল মাত্র। ভবিষ্যতে আপনি diabetics, high cholesterol, high blood pressure বা স্লাগিশ থাইরয়েড সহ অন্যান্য বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। কিন্তু এই সমস্যাগুলো ধীরে ধীরে তৈরি হয়, আর ফ্যাটি লিভার এর প্রথম ধাপ। ফ্যাটি লিভার সাধারণত দুই রকমের হয়, একটি অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, অন্যটি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার disease. আজ আমরা কথা বলবো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার disease নিয়ে। মনে রাখবেন, অতিরিক্ত রিফাইন্ড খাবার, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং পোর গাট হেলথই মূলত ফ্যাটি লিভার হওয়ার প্রধান কারণ। অনেকে ফ্যাটি লিভারকে শুধু মোটা মানুষের রোগ মনে করে, কিন্তু এই সমস্যাগুলো যে কারোর হতে পারে, এমনকি যাদের ওজন কম তাদের ক্ষেত্রেও। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি আসলে কোথা থেকে শুরু করবেন? প্রথমেই আপনাকে তিনটে খাবার বাদ দিতে হবে। এক, সুগার, দুই, রিফাইন্ড কার্বোহাইড্রেট প্রসেস ফুড, তিন, সফট ড্রিঙ্কস। আপনি খাবার তো বাদ দিলেন, সাথে আপনাকে কিছু অভ্যাসও নিজের মধ্যে আয়ত্ত করতে হবে। প্রথমত আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ফাইবার আপনার ডায়েটে রাখতে হবে, যেমন ফ্ল্যাক্সিড, চিয়া সিড, শাকসবজি, সালাদ। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে আপনাকে রাখতে হবে লিন মিট, ডিম, ডাল এবং গুড ফ্যাটের সোর্স হিসেবে আপনি কাঠবাদাম বা কাজু বাদামকে আপনার ডায়েটে রাখতে পারেন। রিফাইন্ড কার্ব না খেয়ে আপনার খাওয়া উচিত কমপ্লেক্স কার্ব, যেমন সাদা ভাতের পরিবর্তে লাল চালের ভাত বা লাল আটা রুটি। আপনি চাইলে ওটস বা কিনোয়াও আপনার ডায়েটে রাখতে পারেন। দ্বিতীয়ত, খাবার আপনাকে অবশ্যই সময় মতো খেতে হবে। আপনি চেষ্টা করবেন কোনো বেলার খাবার স্কিপ না করতে, বিশেষ করে ব্রেকফাস্ট এবং ডিনার। সবচেয়ে ভালো হয় যদি সেটা আপনি সন্ধ্যা সাতটার মধ্যে শেষ করতে পারেন। সেটা যদি না পারেন, সেক্ষেত্রে অন্ততপক্ষে বিছানায় যাওয়ার আড়াই থেকে তিন ঘন্টা আগে আপনাকে ডিনার শেষ করতে হবে। সবচেয়ে বেশি কাজে দেয় ঘুম। আপনাকে প্রতিদিন অন্ততপক্ষে সাত ঘন্টা ঘুমাতে হবে। সম্ভব হলে রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়বেন। আপনার লিভার ঘুমের সময় সবচেয়ে বেশি ফ্যাট বার্ন এবং ডিটক্সের কাজ করে, এবং সেটা তখনই সম্ভব যদি সেটি খাবার হজমে ব্যস্ত না থেকে ফ্যাট বার্ন করায় ব্যস্ত থাকে। তাই সময় মতো খাবার গ্রহণ এবং পর্যাপ্ত ঘুমই আপনাকে ফ্যাটি লিভার থেকে সহজেই মুক্তি দিতে পারে। ধন্যবাদ।